আয়েশা, আয়েশা, আমি পরস্পর জানতে পেরেছি কাশেম নাকি বাদশার একমাত্র কন্যা কন্যা।
স্বামী,
সে যদি মালাকে ভালোবেসেছে, তাই তো ভাবছি পরের ছেলের জন্যে আমাদের বিপদ হতে পারে।
কি বললে, কি বললে স্বামী? কাশেম পরের ছেলে? এ কথা তুমি বলতে পারলে স্বামী? ওকে ওকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছো, আজ তুমি নিজ মুখে বলছো কাশেম পরের ছেলে। এ কথাটা বলতে তোমার বুকটা কেঁপে উঠলো না?
হ্যাঁ আয়েশা, আমি ভুল করেছি, আমি বুঝতে পারিনি কাশেমকে যদি আমরা জন্ম নাও দিয়ে থাকি, তবু যে কাশেমকে আমরা ছোট থেকে কুড়ি পিটে করে মানুষ করেছি, তাই তো কাশেমকে আমি পরের ছেলে বলে তোমার মনে আমি বড্ড আঘাত দিয়ে ফেলেছি।
মালিক সর্দার বাড়ি আছো? মালিক সর্দার,
কে কার কণ্ঠস্বর? একই শিবসলা গোলাম খা হঠাৎ কি মনে করে এই গরিবের দুয়ারে?
আমি আসছি বাদশাহ আমিরের আদেশ নিয়ে।
বাদশা এমন কি আদেশ করেছে যার জন্য আপনি আমার বাড়িতে আসতে বাধ্য হয়েছে?
শোনো মালিক সর্দার, বাদশাহ আমির আদেশ করেছে তোমাকে যে কুড়িয়ে পাওয়া কুলাঙ্গার সন্তান কাসেমকে এই মুহূর্তে বাড়ি হতে তাড়িয়ে দিতে। সর্দার,
তার পূর্বে আমি একটিবার জানতে চাই, আমার কাশেম এমন কি অপরাধ করেছে যার জন্য বাদশা আদেশ করেছে আমার কাশেমকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে?
সিপাহীশালা গুলাম খান কারোর সাথে কাইফাত দিতে জানে না।
তাহলে তুমিও শুনে রাখো শিবতলা গোলাম খা, আজ তুমি শুধু আমার বাড়িতে এসেছো বলে, নইলে তুমি যে মুহূর্তে উচ্চারণ করেছিলে আমার কাশেমকে বাড়ি থেকে তাড়াবার জন্য, ঠিক তোমাকে সেই মুহূর্তে তোমার মাথা মরে খুল ঢেলে কাদার পিঠে চড়িয়ে আমি তোমাকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দিতাম।
বাবা, বাবা, এই যে বাবা। মা, জানো সুসংবাদ আছে মা।
কি সংবাদ?
সুসংবাদটা হলো এই বছর স্কুলে আমি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছি।
তাই বুঝি?
হ্যাঁ, আর বাবাকে বলেছিল জানো, আমি যদি এবার পরীক্ষায় পাশ করতে পারি আমাকে সে 500 টাকা দেবে।
নিশ্চয় আমি তোকে টাকা দেব, কিন্তু বলবে ওই টাকা দিয়ে তুই কি করবে?
দেখেছো? কেন? তোমার জন্য একটা পাঞ্জাবি আর আমার মায়ের জন্য লাল টুকটুকে একটি শাড়ি আনবো। তুমি খুশি হবে না?
সাব্বাস।
ও মা, আমার বড্ড ক্ষুধা পেয়েছে, চলো না আমাকে কিছু খেতে দেবে না?
হ্যাঁ হ্যাঁ, চলো বাবা।
চলো। একই এই যে দেখছি গরিবের বাড়িতে হাতির পা পড়েছে। আসুন না গুলাম খা, আমার সঙ্গে বসে দুটো শাক ভাত খেয়ে যাবে।
রাজভোগ আমাদের জন্য বসে আছে, শাক খাতে হয়ে গিয়েছে।
শোনো গোলাম খা, তুমি যে আশা নিয়ে এই বাড়িতে প্রবেশ করেছো, তুমি বলেছো কাশেমকে বাড়ি থেকে বের করে দিতে, তোমার সাহস দেখে সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি। তাই বলছি, আমার ছেলে তোমাকে বলে গেছে শাক ভাত খেতে, এসো গোলাম খা, আমাদের সঙ্গে বসে শাক ভাত।
মালিক সর্দার, এই কি তাহলে তোমার শেষ কথা?
হ্যাঁ সিপাহসালার গোলাম খা, তুমি তোমার বাদশাকে গিয়ে বলবে আমি আমার কাসিমকে বাড়ি থেকে তাড়াবো না। ফের যদি আবার তাই তোমাকে আমার বাড়িতে পাঠাই, তাহলে তোমার বাদশাকে বলবে একদিন এই লাঠি তারা এই মিশরের রাজ্য জয় করে বাদশাহ আমিরকে আমি মসনদে বসিয়েছিলাম, প্রয়োজন হলে আবার এই লাঠি দ্বারা মসনদ কেড়ে নিয়ে ওকে ছুঁড়ে ফেলবো আমি নষ্ট।
ঠিক আছে, এখন আমি চলে যাচ্ছি। যাবার পূর্বে তোমাকে বলে যাচ্ছি, আজ তোমার বাড়ি এসেছি বলে আমাকে যে অপমান করেছো ভুলবো না, সেই অপমান ভোলার মতো নয়। তুমি দেখবে সেই অপমানের জন্য তোমাকে জীবন দিয়ে তা পরিশোধ করতে হবে।
সিপাহসালার গোলাম খান হয়তো জানা নেই যে লাঠিয়াল মালিক সর্দারের হাতে লাঠি থাকতে পৃথিবীর কারো সাধ্য নেই যে আমার একমাত্র সন্তান কাসেমের কোনো ক্ষতি করে।
হ্যালো হ্যালো, শিবা সালার গোলামকে পাঠিয়েছে মালিক সর্দারের বাড়ি থেকে, কিন্তু শিবা সালার গোলাম খা এখনো ফিরে আসছে না কেন? তবে কি সে মালিক সর্দারের সাক্ষাৎ করতে পারেনি? একই গোলাম খা, তোমার মুখটা এত মলিন কেন? বলো কি হয়েছে বলো।
আপনার আদেশ অনুযায়ী আমি গিয়েছিলাম মালিক সর্দারের বাড়িতে।
হ্যাঁ, তারপর
যখন আপনার আদেশ আমি মালিক সর্দারকে বলেছি, সে আপনার আদেশকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে।
প্রত্যাখ্যান করেছে। এত বড় স্পর্ধা লাঠিয়াল মালিক সর্দার গোলাম খা, তুমি কি পারলে না তোমার সাথে কৃপান দিয়ে তার ঘাট থেকে মাথায় নামিয়ে দিতে?
বলো।
আপনার যে আদেশ ছিল না।
আমার আদেশ ছিল না বলে পারো যাও, তোমাকে আমি আদেশ করছি এই মুহূর্তে ওই বাদির বাচ্চা কাশেমকে যেখানে যে অবস্থায় পাবে ওকে বন্দী করে প্রাসাদে নিয়ে আসবে। এই হলো বাদশা আমিরের হুকুম। হয়।
আমি আমার জীবনের শেষ শিখরে উঠতে শুধু গোলাম খাপ এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না, তাকে আরো অনেক অনেক উপরে উঠতে হবে, একদিন বসতে হবে। মাসনা মাসনা, এখন নয়, এখন নয়, আকাশে সবে মাত্র মেঘ জমিয়েছে, তোর উঠতে এখনো অনেক অনেক বাকি।
মনটা আমার গাইছি, ওগো খোদা মেহেরবান, এখনো এখনো আমার স্বামী আমার সন্তানকে নিয়ে এলো না, তবে কি কি কোনো বিপদ হয়েছে?
পারিনি আয়েশা, আমি তোমার সন্তানকে সুস্থ অবস্থায় ফিরিয়ে আনতে পারিনি।
স্বামী,
আমি যাবার পূর্বে বেঈমান বাদশার আদেশে শয়তান গোলাম খা তোমার একমাত্র সন্তান কাসেমের দুটি চোখ উপড়ে নিয়েছে।
মা, মা গো, মা, মা তুমি কোথায় মা? মা,
কাসেম, ওরে মানিক,
তুমি কোথায় মা? মা, মা গো, মা,
মা,
খবরদার, কোন মুখে তুমি আমাকে মা ডাকছো?
মা,
তোমার জন্য আজ আজ আমার কাসেমের দুটি চোখ উপড়ে নিয়েছে। বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান।
ভুল করছো আয়েশা, তুমি ভুল করছো। যে রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে অন্ধ স্বামীর হাত ধরে তোমার এই কুড়ে ঘরে আসতে পারে, তুমি তাকে তাড়িয়ে দিতে পারো না, তাকে তোমার বুকে টেনে নাও।
মা গো,
মা,
মা গো, আমার চোখের যন্ত্রণা আমি সইতে পারছি না মা, আমার চোখে ভীষণ যন্ত্রণা হচ্ছে।
চলো তাহলে সবাই মিলে দুহাত তুলে খোদার দরবারে প্রার্থনা করে দেখি আমার কাসেমের চোখের জ্বালা নিবারণ হয় কিনা।
তাই করো, তাই করো বাবা, তাই করো।
ঠিক বলেছেন আব্বা হুজুর।
হে মেহেরবান খোদা, তুমি আমাদেরকে পথ বলে দাও। তুমি ছাড়া যে এই ভুবনে এই বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারবে না, পারবে না। হাত তুলে দরবারে আমি চাই যে দয়া, দিন দুনিয়ার মালিক রে তুই, রাজার মহারাজ, রাজার মহারাজ, হাত তুলে দরবারে আমি চাই যে দয়া, আজ দিন দুনিয়ার মালিক রে তুই, রাজার মহারাজ, রাজা মহারাজ, হাত তুলে দরবারে। মানুষে যা পারে না তো তুই তো পারিস তা, জোদা করে আবার তারে করাইলে মিলা। মানুষে যা পারে না তো তুই তো পারিস তা, মরণ যদি আসে আমার কোনো নালিশ নাই, আমি তারে শুধু চাই, তারে শুধু চাই। হাত তুলে দরবারে
আমি চাই যে দয়া, দিন দুনিয়ার মালিক রে তুই রাজা মহারাজ, রাজা মহারাজ।
স্বামী। আদম হাওয়ার প্রেমে পড়ে গড়লে দুনিয়া সৃজন, জুদা করে আবার তাদের করালে মিলন। আদম হাওয়ার প্রেমে গড়ে করলে দুনিয়া সৃজন, জুদা করে আবার তাদের করালেন মিলন। আমি তারে শুধু চাই, তারে শুধু চাই। হাত তুলে দরবারে আমি চাই যে দয়া আর দিন দুনিয়ার মালিক রে তুই রাজা মহারাজ, রাজা মহারাজ।
হাত তুলে দরবারে।
সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতের ধন্য বলি তরে মাগো, ধন্য বলি তরে। সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতের ধন্য বলি তরে মাগো, ধন্য বলি তরে। তুই হলে মা সতী নারী, স্বামীর পদে রেখো ভক্তি, স্বামীকে করবে মুক্তি বয় কি তোর অন্তরে। তুই হলে মা সতী নারী, স্বামীর পদে রেখো ভক্তি, স্বামীকে করবে মুক্তি বয় কি তোর অন্তরে।
বাবা,
তুই হলে মা সতী নারী এই বাবা সংসারে, পাগল মন রে, তুই হলে মা সতী নারী এই বাবা সংসারে, স্বামীর প্রতি করবে রক্ষা, স্বামীর প্রতি করবে রক্ষা, আপে আল্লাহ পড়ুয়ারে ধন্য বলি তরে মাগো, ধন্য বলি তরে। সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতে রে, ধন্য বলি তরে মাগো, ধন্য বলি তরে।
বাবা,
হ্যাঁ মা, হ্যাঁ।
তুমি সঠিক বলছো বাবা।
বরে আর করিস না দেরি, বনে জামা তাড়াতাড়ি, আল্লাহ আছে তোর কান্ডারি, বয় কি তোর অন্তরে। ঘরে আর করিস না দেরি, বনে জামা তাড়াতাড়ি, আল্লাহ আছে তোর কান্ডারি, বয় কি তোর অন্তরে। সাধু দরবার বিরাজ করে জঙ্গলের মাঝারে,
কি বলছো
পাগল মন মন রে, সাধু দরবার বিরাজ করে জঙ্গলের মাঝারে, মাগো উপরুলা দয়া হলে, উপরুলার দয়া হলে স্বামীর চক্ষু ফিরে পাবে, ধন্য বলি তোরে মা গো, ধন্য বলি তোরে। সূক্ষ্ম প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতের, ধন্য বলি তোরে মা গো, ধন্য বলি তোরে। আমার
বাবা, এ কি বলছো বাবা?
তুই গৃহে দিন না করে ওই মহিষ বনে চলে যা। আর শোন, পথ চলতে চলতে যদি পথ হারিয়ে ফেলিস, হ্যাঁ, তাহলে এই পাগলা বাবাকে স্মরণ করবে, তোকে আমি মহিষ বনের পথ দেখিয়ে দিব। সূক্ষ্ম প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগৎ তেরে, ধন্য বলি তোরে মা গো ধন্য।
ওরে মা, ওই পাগল যে কি বলে গেল, সত্যি যদি তুই এই পৃথিবীর মধ্যে সতী নারী হয়ে থাকিস তাহলে একদিন একদিন তোর স্বামীর চোখ ভালো হবে। আর এক মুহূর্ত বিলম্ব নয়, চলে যা মা, তোরা চলে যা।
বিদায় দেন বিদায় দেন আপা, বিদায় দেন বিদায় দেন আম্মা, বিদায় দেন বিদায় দেন গো মোদি। অন্ধ স্বামী সঙ্গে নিয়ে হব দেশান্তরী, স্বামীর চক্ষু ভালো করে আসবো ফিরে বাড়ি। মা, স্বামীর চক্ষু।
প্রিয় নাট্যপতি ভাই বন্ধুগণ, সময়ের আগামী।